Hello everyone, আজকে কিছুই রেকর্ড করবো না ভাবতে ভাবতে শেষমেশ রেকর্ডটা করে ফেলছি। এখানে কলিজা এবং খাসির ফেফড়া ভুনা করা হবে, যার কারণে মা পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ একসাথে তেলে ভেজে নিচ্ছে। তার মধ্যে কয়েকটা দারুচিনি এবং হচ্ছে লবণ দিয়ে দেওয়া হলো। তারপর এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, একটু ব্রাউন কালার চলে আসবে, তখন এর মধ্যে মা হচ্ছে পানি মিক্সড করে দিবে। কারণ আমি বললাম মা আজকে একটু পানি মিক্সড করে দাও আগে, তো এখানে পানি মিক্সড করে দিল। আর মিক্সড করার পরে যে মশলাগুলো ইউজ করা হবে প্রত্যেকটা এখানে দেখানো হবে। এর এখানে হচ্ছে প্রথমেই দেয়া হলো জিঞ্জার গার্লিক পেস্ট। এরপরে মা একটা মশলা তৈরি করে রাখে, সেটা ইউজ করলো। অ্যান্ড then এখানে হচ্ছে হলুদের গুঁড়া ইউজ করা হবে যতটুকু প্রয়োজন। বেশি হলুদ দিলে কিন্তু গন্ধ লাগবে, সো হলুদটা প্রয়োজন বুঝে ইউজ করতে হবে। তারপর এখানে মরিচের গুঁড়া ইউজ করবে, আর গুঁড়াও যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করতে হবে। মশলা অতিরিক্ত দিলেই যে রান্না খুব সুন্দর হয়ে যাবে, টেস্টি হয়ে যাবে, বিষয়টা এমন না। সব কিছু পরিমাণ বুঝে দিতে হবে। যদিও আমি রান্না পারি না, তারপরেও আমার মনে হয় যে প্রত্যেকটা জিনিসের প্রয়োজনীয়তা বুঝে আর কতটুকু পরিমাণ, পরিমাণটুকু বুঝে তারপর দেওয়া উচিত। তারপর এখানে মশলাগুলো যেন না লেগে যায় সেই কারণে মশলাগুলো ইয়ে করে দিল, মিক্সড করে দিল। এরপরে হচ্ছে যখন মশলার উপরে তেলগুলো ভেসে উঠেছে তখন হচ্ছে মা কলিজা এবং ফেপসাগুলো দিয়ে দিচ্ছে। দিয়ে দেওয়া শেষ করে এখানে ভালো মতো নাড়াচাড়া করতে হবে, কারণ নিচে লেগে গেলে পোড়া পোড়া একটা গন্ধ হবে, যার কারণে এখানে বেশ ভালো মতো কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবং মশলা কষানোর পরে যখন কোনো উপকরণ, যে কোনো আইটেম দেওয়া হয়, তখন সেগুলোকে বেশ ভালো মতো কুকড করে নিতে হয়। আর এখানে আর কি বারবার করে নেড়ে দিচ্ছে, কারণ নিচে লেগে যেন না যায়, যার কারণে বারবার নেড়ে দেওয়া হচ্ছে। তো মাকে আমি বললাম আর কতক্ষণ নাড়তে হবে, তো মা বলল যে রান্না তো পারো না, রান্না শেখো, দেখো, দাঁড়িয়ে থাকলেও অনেক কিছু শিখবা। তো এরপরে আর কি বারবার যখন নাড়ছে তখন আমার মনে হলো যে এত নাড়ার কি আছে, যাই হোক রান্না শিখছি, দাঁড়িয়ে থেকেও অনেক কিছু দেখে দেখে শিখে ফেলেছি, এখন শুধু প্র্যাকটিক্যালি করতে হবে। তো যাই হোক এখানে পানি দিয়ে দেওয়া হলো যেন এই যে কলিজা এবং ফেপসাগুলো আছে এগুলো যেন সেদ্ধ হয়ে যায়, কারণ এতক্ষণ পর্যন্ত তো এগুলোকে জাস্ট কষানো হয়েছে এবং এখন এগুলোকে সিদ্ধ করার জন্য পানি দিয়ে দেওয়া হয়েছে। এখানে পানিগুলো দেওয়ার পরে এই যে এরকম একটা অবস্থা। এরপরে এখানে কিছু আলু মিক্সড করে নিব। আলুর কিউব করে রাখা হয়েছে, কারণ আমার কলিজার মধ্যে আলু বা ভুঁড়ির মধ্যে আলু কিউব করে ছোট ছোট দিয়ে খেতে অনেক ভালো লাগে। এরপরে যখন এইটা পানিটা টেনে এসেছে অনেকটা, তখন বুঝে নামিয়ে ফেলতে হবে, কারণ একদম যদি শুকনা শুকনা নামিয়ে ফেলা হয় তাহলে আলুগুলো কিন্তু পানিগুলো শুষে নিবে, যার কারণে এটাকে আগেই নামিয়ে ফেলতে হবে। তো এরপরে এখানে হচ্ছে ফাইনাল লুক। আমি রেকর্ড করবো না ভেবেও আজকে রেকর্ড করে ফেলেছি। সো তোমরা যারা রান্না পারো না তারা কিন্তু এইভাবে ঠিক রান্না করে নিতে পারো,
তখন দেখবা আসলেই কতটা টেস্টি হয়। Thanks for watching, take care, bye.